আল্লাহ সুন্দর, আল্লাহু আকবার। দেখ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, দেখ খুব ভালো লাগছে।
আমি দুই কথা বলবো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাইজান দেখেন, এই যে এখানে দেখেন অনেক মানুষ আর কি। তো ওই আপনারা হয়তো অনেকেই দেখছেন যে আমি কিন্তু এই ক্যান্ডিডেট কাকাকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, তা আপনারা অনেকেই দেখছেন, বহুত ভালো লাগছে। তা আজকে দেখতেছি যে কাকা র্যালি করতেছে, তো দেখা হয়েছে, সেই জন্যও আজকে মানে আমি ওনাকে ধরবো আর কি, কিছু একটা জিজ্ঞাসা করবো যে ফিল্ডের অবস্থা কীরকম, একটু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মানে হালচাল কীরকম আছে?
হালচাল আল্লাহ খুব ভালো, খুব ভালো।
ভালো।
ফিল্ডের অবস্থাও ভালো, কারণ কি এইবার আমার গ্রামারি জিপির সাধারণ ভোটার আমাকে কংগ্রেস দলকে মানে আঁকলে নিছে, আর কংগ্রেস দলকে ওরা ভোট দেবে বলে পুরা সহারি জানাইছে।
হ্যাঁ, তাতে আপনি যে এই যে গাঁয়ে ভুঁয়ে মেলা জায়গায় ঘুরে বেড়াইতেছেন যে, তাতে আপনার কীরকম লাগতেছে?
একদম খুব ভালো লাগতেছে, মানে রাইজে যে এত সহারি দিছে আমার অন্তরটা একদম ভরে গেছে।
মাশাআল্লাহ, সুন্দর, তো খুব ভালো লাগছে। আচ্ছা, আপনাদের কি আশা, মানে আপনাদের কি আশা যে আগামী আমাদের সাউথ গ্রামারি পঞ্চায়েতে, একটু ক্যামেরাটা এদিকে থেকে ঘুরে ঘুরে দেখাবেন, তো আপনার মানে আশাটা কীরকম যে উনি কি জিতবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আগালা বাড়ি বিপুল ভোটে জিতবো। আমার নিজের যেটা তো ভাই, হ্যাঁ, আনোয়ার ভাই কংগ্রেসের থেকে বিপুল ভোটে জিতবো, মানে পথে ঘাটে জিনে শোনা যায় আনোয়ার ভাই জিতবো।
আচ্ছা, আপনারা আপনারা কি মনে করেন, আপনারা কি মনে করেন?
আমি
আমরা ওনার সাথে হতে সহযোগিতা করবো অনেক।
আচ্ছা, ওনার সাথে সহযোগিতা করতেছেন,
আমি যেটা আবহাওয়া শুনলাম, বাইগনতলি খাওয়ার পর দোয়াপাড়া গ্রামারি শতকরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট করে ভোট পাবো ইনশাল্লাহ।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। তো আপনারা দেখেন, একটু ঘুরে দেখাবেন। আচ্ছা, আপনারা কিন্তু আমার আবার কেউ কিছু মনে করেন না যে কংগ্রেসের দালাল বা বিজেপির দালাল, কেউ কিন্তু এটা মনে করেন না। I am allrounder, ঠিক আছে, আমি সবাইকে ধরতে পারি, নাকি কন?
হ্যাঁ, সবাই।
তো যাই হোক, আমাদের এই ইউটিউবার আব্দুল শেখ, উনি আমাদের দলের জন্য বা আমাদের ক্যান্ডিডেটের জন্য বহুত মেহনত করতেছে। তাই আমাদের মনোনীত প্রার্থী কাউন্সিলর সাহেব, আমি কাউন্সিলর বলে দিলাম ইনশাল্লাহ জয় হবে, উনি ইউটিউবারকে ফুলা গামছাতে সম্বর্ধনা জানাবেন।
আল্লাহ বানায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর, আল্লাহু আকবার। দেখ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমি দুই কথা বলবো।
আচ্ছা বলেন বলেন, এইদিকে এইদিকে।
আমার ছিয়াশি নং ছিয়াশি নং গ্রামারি জিপিত আমার ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সানোয়ার হোসেন জেলা পরিষদের সদস্য, উনিও বিপুল ভোটে জিতবেন এবং আমার কাউন্সিলর প্রার্থী আনোয়ার হোসেন খান, ইনিও বিপুল ভোটে জিতবেন। আমি এই জিপির মণ্ডল প্রেসিডেন্ট, আমি দক্ষিণ গ্রামারি জিপির মণ্ডল প্রেসিডেন্ট, আমি সম্পূর্ণ জিপিত ঘুরে আছি। আমার সাধারণ রাইজে খুব সহায়ি জানাইছে, তা আমার দলের জয়যুক্ত হবে বলে আমি আশা রাখি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। তো আপনারা একটু একটু পিছান, একটু পিছান, আপনারা একটা স্লোগান দেন দেখি শুনি, একটা স্লোগান দেন, একটা স্লোগান দেন, একটা স্লোগান দেন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, কংগ্রেস আই জিন্দাবাদ, আনোয়ার হোসেন খান জিন্দাবাদ, আনোয়ার হোসেন খান জিন্দাবাদ, হাতের ছবি জিন্দাবাদ, হাতের ছবি জিন্দাবাদ। ভোট দিবেন কোন গানে, ভোট দিবেন কোন গানে? আনোয়ার হোসেন জিন্দাবাদ, কংগ্রেস আই জিন্দাবাদ।
দেখেন আমরা আমরা
জিন্দাবাদ, সানোয়ার হোসেন জিন্দাবাদ। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখেন দেখেন আমরা রাইজে কোনটা চাই? আমরা রাইজে চাই যে ভালো একজন প্রতিনিধি আমরা চাই, তাই না? ভালো একজন প্রতিনিধি চাই যাতে রাইজের সেবা করতে পারে। তো ইনশাআল্লাহ যাই দোয়া করি, সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন সবারই মনের আশা পুরা করে দেয় ইনশাআল্লাহ। তো কেউ খারাপ পাবেন না, হ্যাঁ? তো ঠিক আছে, আমার কথা বলার মাধ্যমে যদি কোনো জায়গায় ভুল বেয়াদবি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।